নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে আর শেষ করলাম ইস্টবেঙ্গলের অনুশীলন, আর অ্যাকচুয়ালি দেখা শেষ করলাম। তো যেটা বলার অবশ্যই যে আগামীকাল উড়িষ্যার বিরুদ্ধে ভুবনেশ্বরে ম্যাচ, লিগ টপার উড়িষ্যা, দুরন্ত ছন্দে থাকা উড়িষ্যার বিরুদ্ধে কিন্তু নামবে লাল হলুদ ব্রিগেড। এবং যেটা বলা যায় যে কয়েকদিন আগেই তারা চেন্নাইন এফসির বিরুদ্ধে ম্যাচ খেলেছে, সেখানে জয় পেয়েছে, তারপরেই একটা এরকম টাফ ম্যাচ, ফলে ক্লান্তিটা তো একটা ইস্যু রয়েছে সেখানে। তার থেকেও বড় কথা হিজাজি মাহের এবং কোচ কার্লেস কুয়াদ্রাত এই দুজন কিন্তু থাকবেন না পরের ম্যাচে। সেইখানটায় দাঁড়িয়ে কিন্তু এই ওড়িশা ম্যাচটা অনেকটাই কঠিন হতে চলেছে লাল হলুদ ব্রিগেডের জন্য এবং তারই অনুশীলন দেখতে এসেছিলাম আমরা। কিন্তু অনুশীলনে যেটা সবথেকে বড় চিন্তার বিষয় দেখতে পেলাম সেটা হলো নন্দকুমারের অনুশীলন না করা। হ্যাঁ, নন্দকুমার তিনি অনুশীলনে এসেছিলেন, কিন্তু শুরুর দিকে একটা হাডেলের পরেই কিন্তু তিনি ড্রেসিং রুমে চলে যায় এবং তারপর অনুশীলনের মাঝেই তিনি বেরিয়ে পড়েন। যেটা আমরা খবর পেলাম যে নন্দর সেরকম কোনো চোট নেই, তবে ক্লান্তি রয়েছে। চেন্নাইন এফসি ম্যাচে যে খেলেছে সেখানেই অনেকটা ক্লান্ত লাগছিল নন্দকে এবং তার জন্য কিন্তু আজকের অনুশীলন থেকে হয়তো একটু বিরতি দেওয়া হয়েছে নন্দকে। অন্যদিকে লালচুংনুঙ্গার কথা বললে যেটা আমরা দেখেছিলাম চেন্নাই ম্যাচের পর যে তিনি হাতে ব্যান্ডেজ নিয়ে বেরোচ্ছেন, আজকে কিন্তু সেই ব্যান্ডেজ বা চোট কিছুই দেখা যায়নি, একদম চনমনেই অনুশীলন করছিলেন, হয়তো একটা প্রিকশনের জন্যই তো ব্যান্ডেজ পরেছিলেন। কিন্তু গোটা দলটাকে কিন্তু একেবারে ছন্দবদ্ধ লাগছিল। হিজাজি মাহের লাল কার্ড দেখার জন্য তিনি আজকে অনুশীলনে আসেননি, হয়তো কোচ তাকে ছুটি দিয়েছেন অনুশীলন থেকে। সব মিলিয়ে বলা যায় কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু এই দলটাকে কিন্তু পরিচালনা করছেন, যদিও তিনি ডাগ আউটে থাকবেন না, কিন্তু ডিমাস ডেলগাডো অ্যাসিস্ট্যান্ট কোচকে বারবার করে বোঝাচ্ছিলেন, তিনি হয়তো বোঝাচ্ছিলেন যে কতটা গুরুত্বপূর্ণ এই ম্যাচটা। এবং সল ক্রেসপো তিনি জর্ডান এলসের সাথে আলাদা করে অনুশীলন করছিলেন এবং জর্ডান এলসের কথা যদি বলি তাই কিন্তু স্বাগত জানায় ইস্টবেঙ্গল ফুটবলাররা। আবারও ফিরে এলেন জর্ডান এলসে, তার ভিডিও আপনারা একটু আগেই দেখে নিয়েছেন। তো চলুন দেখে নিই আজকে ইস্টবেঙ্গলের অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।